মৃত্যুর পর কি হয় বা মৃত্যুর এক মিনিট পরে কি হয় এ বিষয়ে বাইবেল কি শিক্ষা দেয়? বাইবেল কি এ বিষয়ে কোনো শিক্ষা দেয়? অবশ্যই শিক্ষা দেয়, কারণ ঈশ্বর চান না যে মানুষ অকারণেই দুশ্চিন্তা করুক বা ভয়ের ভিতরে থাকুক যে মৃত্যুর পরে কি হয়। এ বিষয়ে বাইবেলে স্পষ্টভাবে জানানো হয়েছে। বাইবেলে একটা কথা লেখা আছে যেটা আমরা হয়তো অনেকেই জানি, উপদেশক বারো অধ্যায় সাত পদে, যে আত্মা যাহার দান, সেই আত্মা অর্থাৎ মানুষের আত্মা যে ঈশ্বর সৃষ্টি করেছেন, অর্থাৎ মানুষের ভিতরে ঈশ্বর যে আত্মা দিয়েছেন, সেই আত্মা মানুষ মারা গেলে পরে ঈশ্বরের কাছে চলে যায়। এ বিষয়টা আমরা জানি। তাহলে মৃত্যুর পর প্রভু যিশুতে বিশ্বাসী এক মৃত্যু বা প্রভু যিশুতে অবিশ্বাসী এক ব্যক্তির মৃত্যু, উভয়ের মৃত্যু হলেই কিন্তু আত্মা যিনি দিয়েছেন অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বর, সেই ঈশ্বরের কাছে কিন্তু মানুষের আত্মা চলে যায়। তো তারপরে কি হয়, ঈশ্বর সেই আত্মাকে কোথায় রাখেন? প্রভু যিশু একটা শিক্ষা দিয়েছিলেন, আমরা যেটা লূক ষোলো অধ্যায় পাই, সেখানে তিনি ধনী ব্যক্তি ও লাসারের একটা উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে ধনী ব্যক্তি যে খুব আমোদ প্রমোদ করতো, খুব জাঁকজমক পোশাক পরতো এবং তার দরজার সামনে লাসার থাকতো যার সারা গায়ে ঘা ছিল। তো সেই লাসার একদিন মারা গেল এবং সেই ধনী ব্যক্তিও একদিন মারা গেল এবং লাসারকে শান্তির জায়গায় রাখা হলো এবং ধনী ব্যক্তিকে কিন্তু যন্ত্রণার জায়গায় রাখা হলো। অর্থাৎ মানুষের মৃত্যুর পর আত্মা যাহার দান তার কাছে যাবে, অর্থাৎ ঈশ্বরের কাছে যাবে। পরে কিন্তু সেই আত্মাকে ঈশ্বর কোনো কোনো ব্যক্তির আত্মাকে তিনি শান্তিতে রাখবেন, কোনো কোনো ব্যক্তির আত্মাকে তিনি যন্ত্রণাতে রাখবেন। অর্থাৎ যারা প্রভু যিশুকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাসী হয়েছে, পরিত্রাণ প্রাপ্ত হয়েছে, যারা সত্যই হৃদয় থেকে বিশ্বাসী হয়েছে, তাদের আত্মাকে তিনি শান্তির স্থানে রাখেন। যারা বিশ্বাসী হয় না তারা কিন্তু শান্তির স্থানে পৌঁছায় না। কারণ প্রভু যিশুতে বিশ্বাস করলে কি হয়, মানুষ তার পাপের ক্ষমা পায়। প্রত্যেক মানুষই পাপী, প্রত্যেক মানুষই নিজের দোষের কারণে নরকে যাওয়ারই যোগ্য বা যন্ত্রণার স্থানে যাওয়ারই যোগ্য। কিন্তু ঈশ্বর অনুগ্রহ করে আমাদের জন্য পৃথিবীতে এসেছেন, মাংসিক দেহ ধারণ করেছেন, আমাদের শাস্তি নিজের উপরে নিয়েছেন, আমাদের জন্য ধার্মিকতার জীবন যাপন করেছেন। এবং যে কোনো ব্যক্তি যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে তার পাপের মোচন হয়। কারণ মানুষ যে পরিমাণ পাপী, তাকে যদি সেই পরিমাণ শাস্তি দেওয়াই হয়, তাহলে মানুষ কোনো মানুষই ঈশ্বরের কাছে পৌঁছাবে না। এই জন্য ঈশ্বর স্বয়ং পৃথিবীতে এসেছেন, আমাদের জন্য শাস্তি ভোগ করেছেন এবং যে কেউ যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে তার পাপের মোচন হয় এবং সে স্বর্গের রাজ্যে যাওয়ার জন্য যে ধার্মিকতার প্রয়োজন, যীশুখ্রিস্টের নামে সে সেই ধার্মিকতাটা পায় এবং পবিত্র আত্মা দ্বারা সেই ব্যক্তি মুদ্রাঙ্কিত হয়, অর্থাৎ সে আত্মার মুক্তি প্রাপ্ত হয়। অর্থাৎ যীশুখ্রিস্টকে যে ব্যক্তি বিশ্বাস করেছে সেই ব্যক্তির আত্মাকে শান্তির স্থানে রাখা হয় এবং যীশুখ্রিস্টকে যে ব্যক্তি বিশ্বাস করেনি সেই ব্যক্তির পাপের মোচন সে পেল না। কারণ যীশুখ্রিস্টকে বিশ্বাস করার মধ্যে দিয়ে পাপের মোচন পাওয়া যেতে পারত, কিন্তু সে বিশ্বাস করেনি, পাপের মোচন নেয়নি, ধার্মিকতা নেয়নি, পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিতও সে হয়নি। অর্থাৎ সেই ব্যক্তির আত্মা যন্ত্রণার স্থানে চলে যাবে। অর্থাৎ আত্মা যাহার দান তার কাছে যাবেই, কিন্তু বিশ্বাসী ব্যক্তির আত্মা ঈশ্বর শান্তির স্থানে রাখবেন এবং অবিশ্বাসী ব্যক্তির আত্মা ঈশ্বর যন্ত্রণার স্থানে রাখবেন। অর্থাৎ মৃত্যু হওয়ার সাথে সাথেই, দেরি করে না, মৃত্যু হওয়ার সাথে সাথেই এক বিশ্বাসীর আত্মা শান্তির জায়গায় গিয়ে পৌঁছায় এবং অবিশ্বাসীর আত্মা যন্ত্রণার স্থানে গিয়ে পৌঁছায়।
এবং সেই স্থানে পৌঁছে সেই বিশ্বাসী ব্যক্তিকে শান্তি অনুভব করবে না? অবশ্যই অনুভব করবে। যন্ত্রণার স্থানে পৌঁছে কি সেই ব্যক্তি যন্ত্রণা অনুভব করবে না? অবশ্যই অনুভব করবে। সেই ধনী ব্যক্তির কথা আমরা দেখতে পাই, সে যন্ত্রণাটা অনুভব করছিল এবং সে বিনতি জানালো যেন লাসারের আঙ্গুলের এক ফোঁটা জল দিয়ে তাকে শান্তি দেওয়া হয়, কিন্তু সেটাও হলো না। অর্থাৎ সেই ধনী ব্যক্তি যন্ত্রণা অনুভব করতে পারছিল, সে যে অবচেতন অবস্থায় ছিল বা ঘুমিয়েছিল এমন না। লাসারও শান্তিটাকে অনুভব করতে পারছিল, সে যে ঘুমিয়েছিল, অবচেতন অবস্থায় ছিল, কোনো কিছু অনুভব করতে পারছিল না এমন না। অর্থাৎ অনেকের এরকম ধারণা যে মারা গেলে মানুষ একটা ঘুমের ভিতরে চলে যায়, যেখানে সে কিছুই অনুভব করে না, কিছুই বুঝতে পারে না, এমন কিন্তু বাইবেল বলে না। সেই ধনী ব্যক্তি যন্ত্রণা অনুভব করছিল, সে বুঝতে পারছিল সেখানে অব্রাহাম আছেন, সেখানে লাসার আছেন, অর্থাৎ সে মানুষকে চিনতেও পারছিল। অর্থাৎ তার যে সমস্ত চেতনা হারিয়ে গেছে এমন না, সে যন্ত্রণা অনুভব করছে, সে বিভিন্ন জিনিস চিনতেও পারছে। অর্থাৎ বিশ্বাসী ব্যক্তি, যে ঈশ্বর যে ব্যক্তিকে শান্তির স্থানে রেখেছেন, সেই ব্যক্তিও তাহলে সমস্ত কিছু অনুভব করতে পারে, সমস্ত কিছু চিনতে পারে, সে ভালোভাবে থাকতে পারে। অর্থাৎ মৃত্যুর পরে আত্মা যাহার দান তার কাছে যায়, কিন্তু ঈশ্বর বিশ্বাসী ব্যক্তির আত্মাকে ভালো স্থানে রাখেন, অবিশ্বাসী ব্যক্তির আত্মাকে যন্ত্রণার স্থানে রাখেন। কারণ বিশ্বাসী ব্যক্তি বিশ্বাস করার মধ্যে দিয়ে পাপের ক্ষমা পেয়ে গেছে, অবিশ্বাসী ব্যক্তি বিশ্বাস না করে পাপের ক্ষমাটা পায়নি। অর্থাৎ ঈশ্বর যে অনুগ্রহটা দিয়েছেন পৃথিবীতে, সেই অনুগ্রহটাকে বিশ্বাস দ্বারা গ্রহণ করতে হবে। অর্থাৎ যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করতে হবে, না হলে আমরা যন্ত্রণার স্থানে গিয়ে পৌঁছাবো। এটা বাইবেলের শিক্ষা বলে। এমনকি প্রভু যীশু তার মৃত্যুর সময় তার পাশে থাকা দস্যুকে বলেছিলেন যে তুমি অদ্যই বা আজকেই আমার সাথে পরম দেশে উপস্থিত হবে। যীশু খ্রিস্টের মৃত্যুর পর যীশু খ্রিস্টের আত্মা পরম দেশে অবস্থান করেছিলেন এবং সেই দস্যুর মৃত্যুর পরও দস্যুর আত্মা কিন্তু পরম দেশে উপস্থিত হয়েছিল। এবং প্রভু যীশু, যা আমরা জানি, তিনি তৃতীয় দিবসে সেই আত্মা দেহের সাথে মিলিত হয়ে তিনি পুনরুজ্জীবিত হন। সেই দস্যু কি পুনরুজ্জীবিত হয়েছেন? হয়নি, তিনি শেষ দিনে পুনরুজ্জীবিত হবেন। অর্থাৎ প্রভু যীশু দেহ নিয়ে তৃতীয় দিবসে পুনরুজ্জীবিত হন, কিন্তু অন্যান্য মানুষ যারা মারা যাচ্ছে, যারা প্রভু যীশুকে বিশ্বাস করে মারা যাচ্ছে, তাদের আত্মা পরম দেশে আছে, যেখানে লাসার আছে, যেখানে অব্রাহাম আছে, যেখানে সেই দস্যু আছে, অর্থাৎ সেখানে তারা শান্তিতেই আছে, ভালোভাবেই আছে। প্রভু যীশুও ওখানে ছিলেন, অর্থাৎ তিনি সেখানে যে অশান্তির জায়গায় গিয়ে পৌঁছেছিলেন তা না, বরং প্রভু যীশু সেই জায়গাটাকে কি বলেছেন? পরম দেশ, অর্থাৎ আনন্দের ও শান্তির জায়গা। সেখানে মানুষ অবচেতন অবস্থায় কোনো কিছু অনুভব করছে না, ঘুমিয়ে আছে এমন না, সে শান্তিতে আছে, সে ভালোভাবে আছে, সে সমস্ত কিছু অনুভব করছে। সেখানে লাসার আছে, সেখানে অব্রাহাম আছে, সেখানে সেই দস্যু আছে, অর্থাৎ অন্যান্য বিশ্বাসীরাও সেখানে আছে। মানুষ যে সেখানে একা হয়ে পড়বে, অন্ধকারের ভিতরে থেকে যাবে, এমন কিছুই না। সেটাকে পরম দেশ বলে প্রভু যীশু আখ্যা দিয়েছেন। অর্থাৎ প্রভু যীশু সেখান থেকে, সেই পরম দেশ থেকে তার আত্মা এসে তিনি তৃতীয় দিবসে আবার পুনরুজ্জীবিত হয়েছেন, শারীরিকভাবে স্বর্গে গেছেন। তো প্রত্যেক বিশ্বাসীকে শারীরিকভাবে এইভাবে পুনরুজ্জীবিত করা হবে, তাদের আত্মাকে তাদের দেহের সাথে মিলিত করা হবে এবং তাদের দেহকে অক্ষয় করা হবে এবং অক্ষয় দেহ নিয়ে তারা স্বর্গরাজ্যে উপস্থিত হবে।
পৌল যেমন তার পত্রে বলেছিলেন যে তার ইচ্ছা এটাই যে এই দেহ প্রস্থান করে যেন তিনি প্রভুর সাথে থাকতে পারেন। অর্থাৎ পৌলও জানেন যদি এই দেহ থেকে তার আত্মা প্রস্থান হয়, অর্থাৎ তিনি যদি মারা যান, তার আত্মা কিন্তু প্রভুর উপস্থিতিতেই থাকবে। হ্যাঁ, প্রভু যীশু পরম দেশে উপস্থিত হয়েছেন, তিনি শারীরিকভাবে পুনরুজ্জীবিত হয়েছেন, তিনি শারীরিকভাবে অর্থাৎ মনুষ্যত্ব বিষয়টা বজায় রেখে পিতা ঈশ্বরের দক্ষিণে আছেন, কিন্তু তিনি তো ঈশ্বর, তিনি সমস্ত জায়গাতেই বিরাজমান। যেহেতু তিনি পরম দেশ থেকে এসে শারীরিকভাবে পুনরুজ্জীবিত হয়ে পিতা ঈশ্বরের দক্ষিণে আছেন, সেই কারণে যে প্রভু যিশুর পরম দেশে আর উপস্থিতি নেই তা না, তিনি ঈশ্বর, তিনি সমস্ত জায়গায় উপস্থিত। অর্থাৎ এইটা পৌল বলেছেন যে এই দেহ থেকে প্রস্থান করে তিনি প্রভুর সাথে থাকতে চান। অর্থাৎ প্রভু পৌল জানতেন যে তার আত্মা তার শরীর থেকে বেরোলেই, অর্থাৎ তিনি মারা গেলেই কিন্তু তিনি আত্মিকভাবে শান্তির স্থানে গিয়ে পৌঁছাবেন। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি যদি মারা যায়, তার আত্মা শান্তির স্থানে গিয়ে পৌঁছায়। প্রভু যিশুকে যে গ্রহণ করেনি, হৃদয় থেকে একমাত্র মুক্তিদাতা হিসেবে গ্রহণ করেনি, তার আত্মা কিন্তু যন্ত্রণার স্থানে গিয়ে পৌঁছাবে এবং এই যন্ত্রণার স্থান থেকে শান্তির স্থানে যাওয়ার কোনো আর সুযোগ হবে না এবং কোনো শান্তির স্থানে থাকা ব্যক্তিও কোনোদিনও সেই যন্ত্রণার স্থানে গিয়ে পৌঁছাবে না। প্রভু যীশু খ্রিস্টের অর্থাৎ মসিহের আগমনের বার্তা পৃথিবীর প্রথম থেকেই বলা ছিল। আদম হবার কাছেও ঈশ্বর জানিয়েছিলেন যে মুক্তিদাতা আসবেন এবং সেই মুক্তিদাতা তার মুক্তির কর্ম করবেন, এমনকি তিনি মারা যাবেন। অর্থাৎ যীশু খ্রিস্টের উপরে যেই বিশ্বাস, যে বিশ্বাসের কারণে মানুষ আত্মার মুক্তি প্রাপ্ত হয় এবং সেই বিশ্বাসে মারা গেলে তার আত্মা ঈশ্বরের কাছে উপস্থিত হয়। অনেকে এটা বলতেই পারে যে প্রভু যীশু পৃথিবীতে আসার আগেও তো মানুষ মারা গেছে, তো তাদের কি হবে? তো তাদের কাছে জানানো হয়েছিল মুক্তিদাতার কথা। পৌল তার চিঠিতে বলেছেন যে শাস্ত্র অনুসারে খ্রিস্ট আমাদের পাপের জন্য মরিলেন। অর্থাৎ শাস্ত্র বলতে এখানে পুরাতন নিয়মের কথা হচ্ছে। অর্থাৎ পৌলের মধ্যে ঈশ্বর জানাচ্ছেন যে পুরাতন নিয়মে বলা ছিল যে মসীহ মুক্তিদাতা আসবেন এবং প্রাণ দেবেন। এমনকি প্রভু যীশু নিজেও এই কথাটা বলেছেন যে গীত সংহিতায় বা ভাববাদীদের পুস্তকে, অর্থাৎ পুরাতন নিয়মের শাস্ত্রে সেখানে যীশু খ্রিস্ট বিষয়ক লেখা ছিল এবং প্রভু যীশু বলেছেন যে এমনভাবেই লেখা ছিল যে খ্রিস্ট আসবেন এবং দুঃখভোগ করবেন। অর্থাৎ পুরাতন নিয়মে যে বলা ছিল না প্রভু যীশু হঠাৎ চলে আসলেন, তারপরে প্রভু যীশুতে বিশ্বাস করার মধ্যে মানুষ পরিত্রাণ বা আত্মার মুক্তি পাচ্ছে, মারা গিয়ে ঈশ্বরের সাথে উপস্থিত হচ্ছে তার আত্মা, এমন না, এটা আগে থেকেই বলা ছিল। সর্বশক্তিমান ঈশ্বর মসীহ সম্পর্কে যা যা জানিয়েছে, মানুষ যখন সেই বিষয়টার উপরে বিশ্বাস করেছে, তারাও তারাও মসীহকে বিশ্বাস করার কারণে তারপরে যখন মারা গেছে তাদের আত্মা ঈশ্বরের কাছে উপস্থিত হয়েছে। যেমন আমরা বর্তমানে বিশ্বাস করি যে মুক্তিদাতা এসেছিলেন, মুক্তির কর্ম করেছেন। প্রভু যীশু আসার আগে মানুষরা জানতো যে মুক্তিদাতা আসবেন এবং তিনি মুক্তির কর্ম করবেন। তিনি তিনি ইসরায়েলে মসীহের বার্তা জানিয়েছিলেন এবং ইসরায়েলের মধ্য দিয়ে তিনি অন্য মানুষদের জানিয়েছেন যে মসীহ অবশ্যই আসবে। তিনি আদম হবাকে জানিয়েছিলেন, তিনি মোশির মধ্যে দিয়ে জানিয়েছেন, তিনি বিভিন্ন ভাববাদীদের মধ্যে দিয়ে জানিয়েছিলেন। তো এটাই বাইবেলের শিক্ষা। এবং বাইবেলের শিক্ষা অনুযায়ী শেষ দিন প্রভু যীশু খ্রিস্টের আগমনের সময় যে সকল ব্যক্তির আত্মা শান্তির স্থানে আছে তাদেরকেও শারীরিকভাবে উত্থাপন করা হবে এবং যে সকল ব্যক্তির আত্মা যন্ত্রণার স্থানে আছে তাদেরকেও শারীরিকভাবে উত্থাপন করা হবে এবং শারীরিকভাবে যারা বিশ্বাসী হয়েছে তাদের দেহকে অক্ষয় করা হবে এবং সেই অক্ষয় দেহ নিয়ে তারা শারীরিকভাবে স্বর্গে অবস্থান করবে এবং যারা যন্ত্রণার স্থানে ছিল তাদের আত্মাও শারীরিকভাবে উত্থাপন করা হবে, কিন্তু তারা শারীরিকভাবে যন্ত্রণার স্থানে গিয়ে, অর্থাৎ অনন্ত নরকে গিয়ে পড়বে। অর্থাৎ মৃত্যুর পরে কি হয়? তাহলে প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিরা মৃত্যুর পরে শান্তির স্থানে গিয়ে পৌঁছায় তাদের আত্মা, এবং প্রভু যিশুকে যারা হৃদয় থেকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করেনি তাদের আত্মা যন্ত্রণার স্থানে গিয়ে পৌঁছায়। এটা হচ্ছে বাইবেলের শিক্ষা। এই জীবনে বেঁচে থাকতে আমরা যেন যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করি, তাহলেই আমরা আমাদের আত্মার মুক্তি প্রাপ্ত হব, আমাদের প্রাণের মুক্তি প্রাপ্ত হব এবং আমাদের দেহকেও তাহলে পুনরুত্থানের সময় অক্ষয় দেহ করে দেওয়া হবে। অর্থাৎ বাইবেলের শিক্ষা অনুযায়ী মানুষের কোনো পুনর্জন্ম নেই। পুনর্জন্ম বলতে আমি এটা বলতে চাইছি যে এক মানুষ এই পৃথিবীতে শারীরিকভাবে মারা গেল, আত্মিকভাবে আলাদা হলো, পরে আবার সেই মানুষটাই শিশু হয়ে অন্য কোনো মাতৃগর্ভ থেকে এই পৃথিবীতেই জন্ম নেবে, এমন কোনো শিক্ষা বাইবেলে নেই। বাইবেলের শিক্ষা অনুযায়ী মানুষের একবার মৃত্যু, তৎপরে বিচার। অর্থাৎ মানুষ যখন বিশ্বাসী ব্যক্তি মারা যাচ্ছে, সে যীশুখ্রিস্টের অনুগ্রহে সে শান্তির স্থানে পৌঁছাচ্ছে, এবং যে বিশ্বাসী হয়ে মারা যাচ্ছে না সে যীশুখ্রিস্টের সেই ঈশ্বরের ক্রোধের মধ্যে পড়বে, তার আত্মা যন্ত্রণার স্থানে পড়বে। অর্থাৎ সেই বিচার তখনই হয়ে যাবে যে তার আত্মা কোথায় যাবে। এবং শারীরিকভাবে যখন মানুষ উত্থাপিত হবে, বিশ্বাসী অবিশ্বাসী প্রত্যেকেই, তখন সকলেই প্রভু যিশু সেই বিচার সিংহাসনের সামনে দাঁড়াবেন, যেটা আমরা মথিলিখিত সুসমাচারেও পাই। প্রভু যিশু বলছেন তিনি মেষদের থেকে ছাগদের আলাদা করবেন, এবং যারা মেষ অর্থাৎ যারা বিশ্বাসী হয়ে মারা গেছে তাদের তিনি সকলকে একসাথে স্বর্গরাজ্যে নেবেন, এবং যারা ছাগ অর্থাৎ যারা বিশ্বাসী হয়নি তাদের সকলকে তিনি শারীরিকভাবে আলাদা করে দেবেন। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী আমাদের হওয়া উচিত, তাহলেই আমরা পাপের ক্ষমা পাবো, ধার্মিকতা পাবো, পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হবো, অর্থাৎ আত্মার মুক্তি বা প্রাণের মুক্তি প্রাপ্ত হব। আর যদি আমরা বিশ্বাসী না হই তাহলে কিন্তু আমরা যন্ত্রণার স্থানে গিয়ে পড়ব।